আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টানা চার দফায় স্বর্ণের দাম কত বাড়লো? প্রিয় দর্শক, দেশের বাজারে সবশেষ পাঁচ দফা দাম সমন্বয়ের মধ্যে চারবারই বেড়েছে স্বর্ণের দাম। এর মধ্যে সর্বশেষ টানা চার দফায় বাড়ানো হয়েছে মোট আট হাজার সাতশো চুরানব্বই টাকা স্বর্ণের দাম। সবশেষ শনিবার চোদ্দোই জুন রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে টানা চতুর্থ দফা স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস। এবার ভরিতে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়েছে সংগঠনটি। রোববার পনেরোই জুন থেকে কার্যকর হবে এ নতুন এ দাম। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম তথা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাইশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা, সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আট হাজার আঠারো হাজার একশো আটষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকারি নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য ভিন্ন হতে পারে। এর আগে সবশেষ গত পাঁচই জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস। সে সময় ভরিতে দুই হাজার চারশো পনেরো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম করেছিল এক লাখ বাহাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেট স্বর্ণের দাম ছিল তখন এক লাখ চৌষট্টি হাজার চারশো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম এক লাখ ষোলো হাজার ছয়শো চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছিল তখন, যা কার্যকর হয়েছিল গত ছয় জুন। এই নিয়ে চলতি বছরে মোট আটত্রিশ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানো হয়েছে ছাব্বিশ বার আর কমানো হয়েছে মাত্র বারো বার। আর দু হাজার চব্বিশ সালে দেশের বাজারে বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপের দাম। দেশে বাইশ ক্যারেট এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার আটশো এগারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার সাতশো ছাব্বিশ টাকায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।